কিরে, কি হলো? উচ্চিংড়ির মতো এমন তিরিং বিরিং করছিস কেন রে?
আরে বলিস না, বিস্কুট আর মর্টিনকে পাঠিয়েছি বকনা খুঁড়ো কোথায় আছে তার খোঁজ নিতে, এত সময় হয়ে গেল এখনো দুটোর পাত্তা নেই।
হঠাৎ ওই হাড় মটকট বকনা খুঁড়োকে তোর এত তলব পড়লো? ওই ওই কি ব্যাপার রে?
আরে ব্যাপার মানে, খুঁড়োর সাথে একটা বড় মাপের বোঝাপড়া আছে, একবার পাই তারপর দেখাবো কত চালে কত খই।
এই জন্যই স্যার তোকে বারবার বলে একটু পড়াশোনার পিছনে মন দে। কত চালে কত খই না গাধা, কত ধানে কত খই।
এই যা তো, বেশি জ্ঞান দিস না, ধান থেকেই তো চালটা হয় নাকি।
আমরা এদিকে বকনা খুঁড়োকে খুঁজে খুঁজে মরছি, আর তোরা দুটো দিব্যি গল্প জুড়ে দিয়েছিস।
তুই একা কেন? মর্টিন কই?
খালের ধারটা একবার দেখতে গিয়েছে। আরে ব্যাপারটা কি বলতো? আছে একটা ব্যাপার, বহুদিনের পুরনো শোধ।
আরে ওই তো মর্টিন।
আরে বকনা খুঁড়োকে খালের ধারে গাছের তলায় বসে বিড়ি খেতে এক্ষুনি দেখে এলাম।
তবে রে খুঁড়ো, চল তো।
কে জানে আজ কি যে হবে।
ধুর ছাই, এ থেকে আগের সময় অনেক ভালো ছিল। চাকরি দেয়নি তো কি হয়েছে, এমনভাবে প্রথমে টাকা নিয়ে চাকরি দিয়ে পরে সেই চাকরি কেড়েও নেয়নি। ধুর ধুর, মানা যায়। কে জানে আমার ছেলেটার কি যে হবে। 5 লাখে primary চাকরি পাইয়ে শ্বশুরের কাছ থেকে তো দিব্যি 15 লাখ আদায় করেছি। এবার যদি চাকরিটা যায় মুখ দেখানো দায় হয়ে যাবে।
কি হে বকনা খুঁড়ো, কি করো?
ওই মর্টিন, তোকে কতবার বলেছি আমার নাম বকনা খুঁড়ো না, বিক্রম খুঁড়ো।
আমিও তোমাকে কতবার বলেছি আমার নাম মর্টিন না মতিন।
সে যাই হোক খুড়ো, কি হবে বলো তো, চাকরিটা এবার গেল মনে হয়।
হ্যাঁ রে, সেটাই মনে হচ্ছে। ওই ওই ওই, কি কি বলতে যাচ্ছিস রে?
কিছুই না, সরকারি চাকরি পেয়েছে বলে আমাদের কত কথাই না শোনালে।
সারাদিন টই টই করলে হয় না, বই পড়তে হয়, যোগ্যতা থাকতে হয়,
পকেটে 5 লাখও থাকতে হয়।
ওই ওইসব কথা কে বলেছে? হুম, যত সব অভদ্র বেয়াদব ছেলেপুলে কোথাকার, বাবা মা তো এই শিখিয়েছে গুরুজনদের সাথে কিভাবে কথা বলতে হয় জানা নেই?
গুরুজন না গরুজন?
যত সব অভদ্র বেয়াদব ছেলেপুলে কোথাকার, গুরুজনদের সঙ্গে কথা বলতে পারে না, কথা বলতে।
ওই খুড়ো কই যাও?
জমের দুয়ারে যাবি?
না গো, তোমার সময় হয়েছে, তুমিই যাও, আমার এখনো অনেক দিন বাকি।
দূর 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 দূর, বেয়াদব ছেলে পেলে কোথাকার, গুরুজনদের গোসামা কোথাকার।
সত্যি তোরা পারিসও বটে।
তবে কি ভাবিস, আমাদেরকে বলবে আর আমরা সহজে ছেড়ে দেবো? ওই বিস্কুট নেক্সট কে রে?
হরেন পক।